আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো আইসিটি বিষয় নিয়ে। আইসিটি এমন একটা সাবজেক্ট যেখানে আপনি সর্বোচ্চ মার্ক কমন পেতে পারেন, অর্থাৎ পনেরোটার ভিতরে পনেরোটাও আপনি কিন্তু কমন পেতে পারেন যদি আপনি সিস্টেমেটিক্যালি পড়াশোনা করেন। আপনারা যারা প্রথম বিসিএস দিচ্ছেন বা আইসিটি বিষয় নিয়ে প্রথম প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে আজকে দেখিয়ে দেবো আপনি কিভাবে নোট করলে এবং কিভাবে সাজেশন করে পড়াশোনা করলে আপনি পনেরোর ভিতরে ইজিলি বারো থেকে তেরোটা প্রশ্ন হুবহু কমন পাবেন। তো শেষ পর্যন্ত দেখবেন আমার ভিডিওটা। আমি প্রথম আলোচনা করব ছেচল্লিশতম বিসিএসে আমার নোট থেকে কতগুলো কমন ছিল এবং প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা টপিক আমি কিভাবে নোট করেছিলাম এবং কোন কোন টপিক নোট করা উচিত আর কোন কোন টপিক নোট করা উচিত নাই, এই সাম্যক বিষয়গুলো দেখিয়ে দেব। আপনি যদি নোট করে পড়াশোনা করেন দেখবেন আপনার রিভিশনের টাইমটা অনেক কমে আসবে। পরীক্ষার এক সপ্তাহ আগে চাইলে আপনি তিন ঘন্টা চার ঘন্টা পরেও কিন্তু আপনি ফুল আইসিটিটাকে কিন্তু আপনি আপনার আয়ত্তে আনতে পারবেন। এবং এখান থেকে এমন একটা জিনিস, এখান যদি আপনার বেসিক বা কনসেপ্ট ক্লিয়ার থাকে, এখান থেকে যে অ্যাঙ্গেল থেকেই কোশ্চেন আসুক না কেন আপনি কিন্তু এখান থেকে সঠিক উত্তর করতে পারবেন। আর এই অংশটা এই অংশটা ভালোভাবে বুঝলে আপনার এখানে কনফিউশন থাকে না, অর্থাৎ নেগেটিভ মার্ক খুব কম যাওয়ার সম্ভাবনা এখানে থাকে। তো ছেচল্লিশ বিসিএসে আমার পনেরোটা প্রশ্নের ভিতরে চোদ্দোটা প্রশ্ন কমন ছিল, আর যে একটা ছিল ম্যাথ, ম্যাথ আমি কখনো করি নাই বা এটা কখনো করার ইচ্ছাও নেই, এই জন্য সবসময় ম্যাথটাকে বাদ দিয়েই করি মূলত আমি। তো চোদ্দোটা প্রশ্ন হুবহু কমন ছিল। আর আমার যে নিজস্ব নোটগুলো ছিল সেখানে প্রায় নয় থেকে দশটা প্রশ্ন সেই নোট থেকে সরাসরি কমন ছিল। আর বাকি যে প্রশ্নগুলো ছিল আমি নোট করেছিলাম না, বাট আমার যে ইজি কম্পিউটারটা পড়েছিলাম সেখান থেকেই ছিল। তো আপনাদেরকে দেখাবো আমি যে ছেচল্লিশতম বিসিএসে আমার নোট থেকে কীভাবে কমন আসছিল এবং আপনারা কীভাবে নোটগুলো করবেন। আর আইসিটি যে সিলেবাসটা আছে আপনারা আপনার মতো করে কীভাবে সাজাবেন, কারণ কি এই যে পিএসসি যে সিলেবাসটা আছে দেখবেন বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে কিন্তু উপস্থাপনা করা, সেই ক্ষেত্রে আপনি আপনার সিলেবাসের কিছু অংশ বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আপনার প্রিপারেশনের ক্ষেত্রে। তো আমি আজকে সাজিয়েছি এমনভাবে যে কোনো অংশ বাদ পড়বে না এবং আপনি জাস্ট ওইভাবে যে আপনার খাতায় তুলে নেবেন, যে পিএসসি যে সিলেবাসটা আছে আপনার মতো করে তুলে নেবেন এবং আপনার মতো করে আপনি সাজিয়ে নেবেন। এবং আমি খাতায় লিখে দেখিয়ে দিয়েছি যে এই টপিক থেকে এই বিসিএসে আসছে। আপনি যদি ওই টপিকগুলো ধারাবাহিকভাবে পড়াশোনা করেন আপনার কিন্তু সিলেবাসটা কমে আসবে এবং পরীক্ষাতে কোনো সিলেবাসের কোনো টপিক কিন্তু বাদ পড়বে না। তো আমার ফেসবুক যে পেজ আছে আমার ফেসবুকে ওইটা আমি শেয়ার করবো, আপনারা চাইলে ওখান থেকে কালেক্ট করতে পারেন। তো প্রথমে দেখাবো আপনাদেরকে যে ছেচল্লিশতম বিসিএসে কতগুলো কমন ছিল আমার নোট থেকে।
দেখুন, আপনার প্রথম কাজ হচ্ছে আপনি পুরো সিলেবাসটাকে আপনার মতো করে আপনি সাজাবেন। আমি এভাবে সাজিয়েছিলাম আইসিটির অংশটাকে মোট যতগুলো টপিক আছে সাজিয়েছিলাম, সাজানোর পরে ধারাবাহিকভাবে লিখেছিলাম আসলে কোন টপিক থেকে কোন কোন বিসিএস আসে। দেখেন এখানে computer hardware, computer peripherals, computer memory, এভাবে আমি সাজিয়েছিলাম। সাজানোর পর থেকে আপনার কাছে যে বইটা থাকবে জাস্ট আপনি খাতা ধরে যে আপনি এখন কি পড়বেন, কম্পিউটার হার্ডওয়্যার পড়বেন। এখন আপনার ওই সাবজেক্টের কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে আপনি আপনার বই থেকে বেসিকটা ভালোভাবে বুঝলেন।
বোঝার পরে আপনি আপনার মতো করে নোট করবেন। তো যাই হোক, এটা আমি লাস্টে দেখাবো কীভাবে নোট করবেন। তো প্রথমে আমি দেখাবো যে আমার নোট থেকে কীভাবে কমন ছিল। দেখুন, ছেচল্লিশের প্রথম যে প্রশ্নটা ছিল, উইন্ডোজ অপারেটিং সিস্টেম সম্পর্কিত নিচের কোনটি সঠিক? উত্তর হচ্ছে এটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। তো আমি দেখেন অপারেটিং সিস্টেম নিয়ে আমি দেখেন মাত্র দুই পৃষ্ঠার, মাত্র দুই পেজের একটা নোট করেছিলাম। তার ভিতরে এই যে একক ব্যবহারকারী এবং একক প্রসেসর, বহু ব্যবহারকারী বহু বা আচ্ছা মাল্টি প্রসেসিং, হুবহু দেখেন এই যে উইন্ডোজ, এই যে উইন্ডোজ দেখেন হুবহু উইন্ডোজ, তারপর হচ্ছে লিনাক্স, ইউনিক্স এবং অ্যান্ড্রয়েড যেগুলো আছে মাল্টি প্রসেসিং। আমি কিন্তু আমার মতো করে নোট করেছিলাম। দেখেন একটা পেজের ভিতরে অপারেটিং সিস্টেমটাকে আমি ঢুকিয়ে দিয়েছি। দেখেন এখানে ওপেন সোর্স, ক্লোজ সোর্স। আপনি যদি এই পেজটা পড়েন অপারেটিং সিস্টেম নিয়ে ঘুরে ফিরে কিন্তু এখান থেকেই কিন্তু প্রশ্ন আসে। এছাড়া দেখেন অপারেটিং সিস্টেম থেকে প্রতি বছর কী পরিমাণ প্রশ্ন আসে, দেখেন তেতাল্লিশ, সাঁইত্রিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, তার মানে পরবর্তী যে বিসিএসগুলো আছে সাতচল্লিশের জন্য এখান থেকে প্রশ্ন থাকার সম্ভাবনা অনেক বেশি। দেখুন দুই নম্বর প্রশ্নটা ছিল হচ্ছে নিচের কোনটি কম্পিউটার মেমোরি হিসেবে সবচেয়ে দ্রুততম। এটা হচ্ছে কম্পিউটার মেমোরি অধ্যায় থেকে আসছে, এটা আমার নোটে হুবহু ছিল, দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আমার নোট ছিল, এখানে আলাদা করে রেজিস্টার, ক্যাশ মেমোরি। তো রেজিস্টার দেখেন এখানে কাজের ক্ষমতা সবচেয়ে দ্রুত, দেখেন এটা কিন্তু হুবহু এখানে আসছে। তো আমি দেখেন মেমোরি অধ্যায়টা, মেমোরি অধ্যায়টা সুন্দর করে কিন্তু মানে দেখেন দুই পৃষ্ঠায় সাজিয়েছিলাম মেমোরি অধ্যায়টা। দেখেন মেমোরি অধ্যায়টা মানে যে অধ্যায়গুলো প্রতি বছর বিসিএসে আসে সেখানে সুন্দর করে আমি সাজিয়েছিলাম। এই দেখেন যে কম্পিউটার মেমোরি, কম্পিউটার মেমোরিটা খুবই গুরুত্বপূর্ণ, ছত্রিশ, পঁয়ত্রিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ বিসিএসে কিন্তু আসছে এই কম্পিউটার মেমোরি থেকে। তো এখানে যে টপিকগুলো রেখেছি আমার প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমার নোট আছে। আমি যদি নোটও শুধু পড়ি পরীক্ষার আগের দিন যাই, তারপরে কিন্তু আমি মিনিমাম দশটা কমন পাবো। আমি দেখাই আপনাদেরকে। আচ্ছা তিন নম্বরটা দেখেন, নিচের কোনটি কম্পিউটার সিস্টেমে কার্যক্ষমতা কোনো ভূমিকা রাখে না। এটাও মেমোরি অধ্যায় থেকে আসছে, এটাও আমার নোটে ছিল। আচ্ছা এই যে দেখেন চার নম্বর প্রশ্নটা দেখেন, এটা হচ্ছে একটা অঙ্ক। এই অঙ্কটা প্রত্যেক বছরে কিন্তু নম্বর ব্যবস্থাপনা এখান থেকে আসে, কিন্তু আমি এই অঙ্কটা এড়িয়ে চলি, অঙ্কটা করি না। দেখেন নম্বর আপনারা করবেন অবশ্যই, কারণ এটা প্রত্যেক বিসিএসে কিন্তু আসে। দেখেন কম্পিউটার নম্বর ব্যবস্থায় দেখেন পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ একটা বিসিএসে কিন্তু বাদ যায়নি। মানে এই অধ্যায়টা কতটা গুরুত্বপূর্ণ। তারপরেও কিন্তু আমি এই অঙ্ক বাদে অন্য অন্য যে বিষয়গুলো আছে নম্বর অধ্যায়ের সেগুলো কিন্তু আমি নোট করেছি। দেখেন আপনাদেরকে একটু দেখেন, ম্যাথ বাদে নম্বর ব্যবস্থাপনা যেগুলো আমি পারবো, আমার কাছে যেটা মনে হয় যেগুলো আসলে আমি পারবো সেগুলো আমি আমার মতো করে দেখেন নোট করে রেখেছিলাম। দেখেন কত ছোট একটা পেজে নোট করে রেখেছিলাম। সর্বশেষ এইগুলো আমি পারি, এইগুলো করে আমি এখানে রেখেছিলাম। এইগুলো কিন্তু আমার চোখের সামনে ভাসে, কারণ আমি চাইলে যখন তখন রিভিশন দিতে পারি, মানে একটা নম্বর অধ্যায়ের। দেখেন এগুলো কিন্তু আমার মতো করে আমি নোট করেছিলাম।
আচ্ছা দেখেন পাঁচ নাম্বার প্রশ্নটা দেখাচ্ছে একটি অপারেটিং সিস্টেমে একজন ব্যক্তি বিভিন্ন symbolic, iconic and visual metaphor, এটা হচ্ছে আপনার গ্রাফিক ইউজার ইন্টারফেস থেকে আসছে, হ্যাঁ জিইউআই, অর্থাৎ এটা কিন্তু অপারেটিং সিস্টেমের একটা প্রশ্ন। এইটার একদম হুবহু ভাষা, যে ভাষাটা আছে প্রশ্নের ভাষাটা, এটা কিন্তু এমপি থ্রি যেটা ইজি কম্পিউটার আমি পড়েছিলাম সেখানে দুশো তেইশ নম্বর পৃষ্ঠাটা আছে, লিখে রেখেছিলাম আমি এখানে। তাছাড়াও আমি এটা পড়ার পরে আমার নিজস্ব ভাষায় আমি লিখেছিলাম আমার নোটে, সেটা দেখে দেখেন এখানে ছোট্ট করে লিখেছিলাম যে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, এটা মানে আছে চিত্রভিত্তিক অপারেটিং সিস্টেম। তো আমি কিন্তু এটা সারমর্ম এখানে লিখেছিলাম, যার কারণে কিন্তু আমি এখানে এই প্রশ্নটা দেখে সহজে কিন্তু বুঝতে পারছিলাম যে এটা হচ্ছে গ্রাফিক ইউজার ইন্টারফেস হবে, গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস হবে। আচ্ছা পরেরটা দেখেন, নিচের কোনটি বিবৃতিটি কম্পাইলার সম্পর্কিত সঠিক। এটা হচ্ছে প্রোগ্রাম থেকে প্রত্যেক বছরে কিন্তু হিউজ প্রশ্ন আসে, হ্যাঁ তো এটা আমি নোট করে রেখেছিলাম এখানে দেখেন কম্পাইলার, এখান থেকে প্রশ্ন আসলে একটা প্রশ্ন আসে, তো সম্পূর্ণ প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে। দেখেন ছোট্ট একটা বিষয় যে কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আমি নোট করেছিলাম এখানে, জাস্ট এ দেখেন থ্রি জির যে ভাষাগুলো এখানে লিখেছিলাম, ফোর জির যে ভাষাগুলো এখানে লিখেছিলাম, ফাইভ জির যে ভাষাগুলো লিখেছিলাম, তারপরে কিছু বৈশিষ্ট্য দেখেন তিনটা তিন পেজ, মানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের এখান থেকে প্রশ্ন আসলে এই তিন পেজ থেকে কিন্তু প্রশ্ন আসবে, এবং প্রতি বছর পঁয়তাল্লিশ ছেচল্লিশে কিন্তু এখান থেকে প্রশ্ন পেয়েছি আমি অলরেডি। দেখেন কম্পিউটার প্রোগ্রাম থেকে দেখেন কী পরিমাণ প্রশ্ন কমন থাকে প্রতি বছর, ছত্রিশ, একচল্লিশ, চল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ। তার মানে কি এই যেগুলো দেখেন আপনাদেরকে দেখাচ্ছি নোটগুলো, আমার এই টপিক টপিক থেকে কিন্তু নোট করেছিলাম, মানে যেগুলো প্রত্যেক বিসিএসে আসে। আচ্ছা আট নাম্বারটা দেখেন প্রশ্নটা, সরি সাত নাম্বারটা দেখেন, নিচের কোনটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়, এটাও কিন্তু আমার নোটে আছে, দেখেন আপনাদেরকে একটু, মানে এটা নোটে তো আছেই আমার, তাছাড়া এটা কিন্তু বিগত বিসিএস এর একটা হুবহু প্রশ্ন এখানে। আর এটা কেউ যে কেউ পারবে যে নিচের কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নাই, যে Facebook, Twitter, Instagram, Google, Google কিন্তু নাই। এ এটার অধ্যায় কিন্তু আমার কাছে আছে, আমি দেখাই আপনাদেরকে। দেখেন এখানে যে প্রতিষ্ঠানগুলো আছে, যেমন Facebook, Twitter, LinkedIn, Instagram, Zoom, এগুলো সুন্দর করে কিন্তু প্রতিষ্ঠান, সদর দপ্তর, প্রতিষ্ঠান, একটা পেজ। আবার এই সাইডে দেখেন আমি লিখে রাখছি হচ্ছে প্রতিষ্ঠান, যেগুলো বড় বড় কোম্পানির নাম, এই সাইডে কোম্পানি আর এই সাইডে কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া। আচ্ছা আট নাম্বারটা দেখেন, এই যে জিপিআরএস এর পূর্ণরূপ কি, এটা সব বইয়ে আছে। আর আমি তাছাড়া নোট করে রেখেছিলাম যে মোবাইল প্রজন্মের অধ্যায়ে দেখেন এখানে দ্বিতীয় প্রজন্মের যে একটা ভাষা, এই যে জিপিআরএস, হ্যাঁ এই দেখেন যেগুলো আমি পূর্ণরূপ জানি সেগুলো লিখি নাই, বাট যেগুলো জানি না সেগুলো লিখে গেছিলাম। দেখেন এস এম এসটা কিন্তু আমি জানি, কিন্তু এম এম এসটা মাঝে মাঝে ভুলে যাই, যার কারণে এখানে লিখে রেখেছিলাম। তেমনি এরকম জিপিআরএসটা পূর্ণরূপ আমি জানি, যার কারণে আমি পূর্ণরূপটা এখানে লিখি নাই। তো এটা আমার নোট থেকে কমন পড়েছে, আমি নোট থেকে কমন পেয়েছিলাম। আমি যখন এই অধ্যায়টা পড়ি, এই যে কম মোবাইল প্রজন্ম, এটা কিন্তু আমি বই থেকে পড়ি না, কারণ ওইখান থেকে আমি নিজের মতো করে আমি এখানে তুলে রেখেছি তুলে রেখেছি সেক্ষেত্রে কিন্তু আমার এই অধ্যায়টা চাপ কমে যাচ্ছে। আচ্ছা নয় নম্বরটা দেখেন, এই যে ফায়ারওয়াল, এইটা কিন্তু আপনার পঁয়তাল্লিশতম বিসিএসে কিন্তু আসছে, এছাড়া অনেক বিসিএসে এই প্রশ্নটা হুবহু আসছে এবং সব বইয়ে কিন্তু এটা আছে।
নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? দেখেন এই সার্চ ইঞ্জিনে কিন্তু আলাদাভাবে একটা আমি নোট করেছিলাম, সার্চ ইঞ্জিন, তারপর ওয়েব ব্রাউজার, ওয়েব, তারপর ওয়েব সার্ভার নিয়ে তিনটে আমার একটা চার্ট আছে, আপনাদেরকে দেখাই একটু কাইন্ডলি। দেখেন আমার একটা ছোট্ট একটা নোট, এখানে ভাইরাস লেখা আছে আলাদাভাবে, এখানে অ্যান্টিভাইরাস আছে, এখানে যেগুলো লেখা আছে কয়েকটা বই থেকে সংগ্রহ করা, শুধুমাত্র আমি একটা বই থেকে নোট করে নেই, কয়েকটা বই মিলে কিন্তু আমি এখানে নোট করেছিলাম। এম দেখেন এখানে ফাংশন কি, সার্চ ইঞ্জিন, দেখেন সার্চ ইঞ্জিন, তারপর হচ্ছে ওয়েব ব্রাউজার, তারপর হচ্ছে ওয়েব সার্ভার, এই দুটো থেকে কিন্তু বিসিএস এর প্রশ্ন আসছে, এই জন্য আমি এখানে লিখে রেখেছিলাম। তো ছেচল্লিশে কিন্তু সার্চ ইঞ্জিন থেকে কিন্তু কমন পেয়েছি। আচ্ছা, এগারো নম্বর প্রশ্নটা কি দেখেন তাহলে, ইন্টারনেট জগতে হাইপারলিঙ্কড ডকুমেন্টগুলো কালেকশনকে কি বলা হয়? এই যে ডব্লিউ ডব্লিউ, এটা তো আলাদা একটা অধ্যায় আছে, এখান থেকে প্রশ্ন হিউজ প্রশ্ন আসে, দেখে আপনাদেরকে। দেখেন যে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এইখান থেকে হিউজ প্রশ্ন আসে, তেতাল্লিশে আসছে, পঁয়ত্রিশে আসছে, ছেচল্লিশে আসছে, সর্বশেষ পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশে আসছে। তো এইভাবে কিন্তু আমি লিখে রেখেছিলাম। আচ্ছা, বারো নম্বরটা দেখেন, এটা ক্লাউড কম্পিউটিং থেকে আসছে। এই যে এটা আপনার এমন কোনো বিসিএস নেই যেখানে এই অধ্যায় থেকে প্রশ্ন আসে না। তো আমি কিন্তু এখানে ছোট আকারে এক পৃষ্ঠার ভিতরে নোট করে রেখেছিলাম। দেখেন দেখেন ক্লাউড কম্পিউটিং যে নোটটা আছে, দেখেন আমি এখানে সুন্দর করে আমার মতো করে আমি লিখে রেখেছিলাম এবং কিছু তথ্য এখানে অ্যাড করেছিলাম। তো এখান থেকে যে প্রশ্ন আসুক না কেন আমি কিন্তু এখান থেকে পারবো, যেমনটা ছেচল্লিশে কিন্তু পেরেছি। আচ্ছা দেখেন তেরো নম্বরটা দেখেন প্রশ্ন, নিচের কোনটি নেটওয়ার্কে সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? এই নেটওয়ার্ক অধ্যায় থেকে প্রচুর প্রশ্ন কমন থাকে, আমি এই জন্য আলাদা করে নোট নোট করেছিলাম। দেখেন আপনাদেরকে, এই দেখেন ওয়ান, তারপর হচ্ছে ম্যান, can, LAN, এগুলো আলাদা করে এখানে লিখে রেখেছিলাম। এই দেখেন সবচেয়ে বেশি জায়গায়, অর্থাৎ একশো মাইলের বেশি, এখানে সবচেয়ে বেশি একশো মাইলের বেশি। তো দেখেন এই অধ্যায় থেকে কি পরিমাণ প্রশ্ন আসে। এই যে দেখেন, এই যে ইন্টারনেট আর আছে কম্পিউটার নেটওয়ার্ক, ছত্রিশতম বিসিএসে, আটত্রিশতম বিসিএসে, তেতাল্লিশ, ছেচল্লিশ এবং পঁয়তাল্লিশ। কম্পিউটার নেটওয়ার্কটা কতটা গুরুত্বপূর্ণ দেখেন। আচ্ছা, চোদ্দো নম্বর প্রশ্নটা হচ্ছে হুবহু বিগত সাল থেকে এটা আপনার রিপিট করেছে বিগত বিসিএস থেকে। আর পনেরো নম্বরটা একদমই বেসিক, যে নেটওয়ার্ক ট্রান্সমিশন যে অধ্যায়টা আছে ওইখানে পড়লে এখানটা পেয়ে যাবেন। আমি যেরকম আমরা দেখি, আপনাকে নোটটা দেখি, দেখেন ডেটা কমিউনিকেশন সিস্টেমটাকে আমি এখানে সুন্দর করে কিন্তু নোট করেছিলাম, মাত্র দেখেন কয়েক পৃষ্ঠা এখানে আমার মতো করে আমি নোট করেছিলাম। এবং এখান থেকে প্রশ্ন আসলে, যে কোনো প্রশ্ন আসলে আমি পারবো। এখানে যে হাফ ডুপ্লেক্স, তারপর হচ্ছে আপনার কি ইউনিকাস্ট, ব্রডকাস্ট, উদাহরণস্বরূপ লিখেছিলাম এভাবে। তো এই অধ্যায়টা দেখেন কতটা গুরুত্বপূর্ণ। দেখেন ডেটা কমিউনিকেশন সিস্টেম পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ বিসিএসে কিন্তু আসছে ডেটা কমিউনিকেশন সিস্টেম। তো আপনাদেরকে আমি দেখালাম যে কিভাবে নোট করবেন। তো প্রথমে আমার মতো কি করবেন, আইসিটি যে টপিকটা আছে সুন্দর করে আপনার মতো করে সাজাবেন একদম ধারা অনুসারে, মানে যেভাবে আছে এইভাবে সুন্দর করে লিখবেন খাতায়। লেখার পর কি করবেন, এই যে এমবেডেড যে কম্পিউটার, কম্পিউটার হার্ডওয়্যার, এই অধ্যায়টা যখন পড়বেন আপনার মতো করে আপনি বুঝবেন, বোঝার পরে ওই টপিক থেকে আপনার মতো করে নিজস্ব ভাষায় নোট করবেন, যাতে আপনি এই অধ্যায় সম্পর্কে আপনি কি বুঝলেন এবং এই অধ্যায় থেকে যে ধরনের প্রশ্ন আসুক না কেন আপনি কিন্তু তখন অ্যান্সার করতে পারবেন। তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে আপনি আইসিটিটা আপনার মতো করে সিলেবাসটা সাজাবেন এবং পাশে এরকম দিবেন যে কততম বিসিএসে এইটা থেকে আসছে। তাহলে কী হবে, পুরো সিলেবাস আপনার কিন্তু খাতায় ভাবে থাকবে। যদি আমার এটা নিতে চান তাহলে আমার ফেসবুকে শেয়ার করা থাকবে, আপনারা ওইখান থেকে এটা নিতে পারেন। তো আপনি যখন নোট করবেন বা এভাবে পড়বেন, পড়ার পরে কি করবেন, এই যে পি চ্যাপ্টার যে বিসিএসের প্রশ্ন ব্যাংকটা আছে সর্বশেষ এটা আপনার পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত ব্যাখ্যা সহ পড়বেন। কারণ এইখান থেকে কেউ যদি শুধু ব্যাখ্যা সহ পড়ে যায় এবং তার নিজস্ব নোট সহ পড়ে যায়, তারপরেও কিন্তু সে কিন্তু দশটা প্রশ্ন হুবহু কমন পাবে। দেখেন কত তথ্যবহুল বইটা, আমি এটার স্পন্সর করছি না, বাট এটা আমি পড়ি এই জন্য আপনাদেরকে বলছি। দেখেন এখানে আপনার কম্পাইলার এবং ইন্টারপ্রেটার সম্পর্কে বলা আছে, দেখেন কত তথ্য দিয়া। হুম তো যাই হোক, আপনারা নোট করে পড়বেন, নোট করে পড়ার পাশাপাশি এই বইটা সম্পূর্ণ করবেন। আপনি যদি ফুল বইটা নাও পড়েন বাট এই বইটার আপনার নিজস্ব নোটটা পড়েন, তারপরেও পরীক্ষার আগে যদি আপনি রিভিশন দেন, পরীক্ষার হলে যে মিনিমাম মিনিমাম দশটা আপনি কমন পাবেন। এই জন্য আইসিটি নিয়ে ভয়ের কিছু নেই, আপনারা এই পদ্ধতি অবলম্বন করে আপনার মতো করে নোট করেন, পড়েন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।